চিরবিদায় নিলেন পোপ ফ্রান্সিস, যাকে সবাই চেনে বিশ্বের শান্তির দূত হিসেবে। আজ জানব পোপ কিভাবে নির্বাচিত হয় এবং কে হচ্ছেন পরবর্তী pope. Welcome by Be Green Save Green channel. দীর্ঘ বারো বছর রোমান ক্যাথলিক চার্চের আধ্যাত্মিক নেতৃত্বে থাকার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পোপ ফ্রান্সিস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাশি বছর। তার এই প্রস্থানে শুধু ক্যাথলিক সমাজই নয়, গোটা বিশ্ব জুড়ে সৃষ্টি করেছে এক শূন্যতা। পোপ ফ্রান্সিস ছিলেন দক্ষিণ আমেরিকা থেকে আসা প্রথম পোপ। দুই হাজার তেরো সালে নির্বাচিত হয়েছিলেন তিনি। সদালিপি, বিনম্র ও সমাজের প্রান্তিক মানুষদের জন্য তার কাজ তাকে বিশ্বজোড়া ভালোবাসা এনে দিয়েছিল। তার প্রণয়নের পর এখন সবার চোখে নতুন পোপ নির্বাচন প্রক্রিয়ার দিকে। প্রশ্ন উঠেছে, কে হবেন ক্যাথলিক চার্চের নতুন মুখ? Pope selection process. ভ্যাটিকানের নিয়ম অনুযায়ী এই নির্বাচন পরিচালনা করবে কলেজ অব কার্ডিনালস, দুইশো বাহান্ন জন ঊর্ধ্বতন ধর্মগুরুর একটি পরিষদ। এর মধ্যে যারা আশি বছরের কম বয়সী এমন একশো আটত্রিশ জনের হাতে থাকবে ভোট দেওয়ার ক্ষমতা। তারা সবাই সিস্টিন চ্যাপেলে একত্রিত হয়ে একাধিক রাউন্ডে ভোট দেবেন। এটি এক অত্যন্ত গোপনীয় এবং প্রতীকী প্রক্রিয়া।
ভোটে পছন্দের নাম প্রস্তাব করে ব্যালটে লেখা হয়, তারপর গোপন ভোট গণনা করা হয়। এটি একটি অত্যন্ত গোপনীয় এবং প্রতীকী প্রক্রিয়া। ভোটে পছন্দের নাম প্রস্তাব করে ব্যালটে লেখা হয়, তারপর গোপনে ভোট গণনা করা হয়। যখন কেউ নির্দিষ্ট ও সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত হন না, তখন চিমনিতে পোড়ানো ব্যালটের ধোঁয়া হয় কালো। আর যখন নতুন পোপ নির্বাচিত হন, তখন সাদা ধোঁয়ার মাধ্যমে তা ঘোষণা করা হয়। এখন জানব পোপ নির্বাচনে প্রার্থীদের তালিকায় কারা থাকছেন। পোপ নির্বাচনে প্রার্থীদের তালিকা নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। পিয়েত্রো প্যারোলিন, ইটালি, বয়স সত্তর, ভ্যাটিকানের secretary of state. Pietro Parolin দীর্ঘ সময় ধরে ভ্যাটিকান সরকারের প্রধান হিসেবে কাজ করেছেন। পোপ ফ্রান্সিসের সেক্রেটারি অব স্টেট হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি বিশ্বের নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন এবং ভ্যাটিকানের কূটনৈতিক কার্যক্রমে প্রধান ভূমিকা পালন করেছেন। দুই হাজার তেরো সালে পোপ ফ্রান্সিস তাকে এই পদে নিযুক্ত করেন। প্যারোলিনকে কূটনৈতিক, প্রশাসন এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে গভীর অভিজ্ঞতা রয়েছে, যা তাকে পোপ হওয়ার জন্য একটি শক্তিশালী প্রার্থী করে তুলেছেন। পিয়ের বাতিস্তা পিজাবালা, ইতালি, বয়স sixty, Latin Patriarch of Jerusalem. Pizzaballa বর্তমানে জেরুজালেমের ল্যাটিন প্যাট্রিয়ার্ক মধ্যপ্রাচ্যে ক্যাথলিক সম্প্রদায়ের নেতা হিসেবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিনি পূর্ববর্তী পোপদের কাছ থেকে প্রশিক্ষণ লাভ করেছেন এবং দুই হাজার তেইশ সালের কার্ডিনাল হিসেবে নির্বাচিত হন। তিনি ফিলিস্তিন, ইসরায়েল, জর্ডান এবং সাইপ্রাসে ক্যাথলিকদের জন্য কাজ করেছেন এবং বিশ্ব শান্তির পক্ষে শক্তিশালী সমর্থক। তার প্রভাব মধ্যপ্রাচ্যের ক্যাথলিকদের মধ্যে গভীরভাবে অনুভূত। ম্যাটেও মারিয়া জুপ্পি, ইতালি, বয়স ঊনসত্তর, বলোগনার আর্চবিশপ। বলোগনার আর্চবিশপ ম্যাটেও মারিয়া জুপ্পি, যিনি ক্যাথলিক সমাজের একটি প্রগতিশীল কণ্ঠস্বর, বিশ্ব শান্তির জন্য পোপ ফ্রান্সিসের বিশেষ শান্তিদূত হিসেবে ইউক্রেনে নিযুক্ত হয়েছেন। তিনি বিশেষত সেন্ট ইজিডিও রোমান সম্প্রদায়ের সদস্য এবং অভিবাসী ও সমকামী ক্যাথলিকদের জন্য তার ভূমিকার জন্য পরিচিত। তিনি গত কয়েক বছরে ইউরোপীয় শান্তি ও মানবাধিকার বিষয়ে তার দৃঢ় অবস্থান নিয়েছেন।
ক্লৌডিও গুগেরোত্তি (ইতালি), বয়স ঊনসত্তর। ভ্যাটিকানের আন্তর্জাতিক কূটনৈতিক এবং স্লাভিক বিশ্বের প্রতি গভীর নজর দেওয়া ক্লৌডিও গুরোগোত্তি দুই হাজার বাইশ সালের পূর্ব গির্জাগুলোর জন্য ডিকাস্টেরির প্রধান নিযুক্ত হয়েছেন। ভ্যাটিকানের ক্ষমতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিনি রোমান কুরিয়া, ভ্যাটিকানের প্রশাসনিক ব্যবস্থা, এর গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে কাজ করছেন এবং তার পদ্ধতি প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক। জ্যঁ-মার্ক অ্যাভেলিন (ফ্রান্স), বয়স ছেষট্টি। মার্সেইর আর্চবিশপ জ্যঁ-মার্ক অ্যাভেলিন দুই হাজার বাইশ সালে কার্ডিনাল হিসেবে নিযুক্ত হন। তিনি পোপ ফ্রান্সিসের ঘনিষ্ঠ সহযোগী। অ্যাভেলিন বিশেষত ধর্মীয় সংলাপ ও অভিবাসীদের সুরক্ষায় তার ভূমিকার জন্য পরিচিত। তিনি একটি আধুনিক ক্যাথলিক গির্জার পক্ষে কাজ করেছেন, যা সামাজিক পরিবর্তন ও ন্যায়বিচারের প্রতিষ্ঠা করতে চায়। অ্যান্ডার্স আরবোরেলিয়াস (সুইডেন), বয়স পঁচাত্তর। স্টকহোমের বিশপ আরবোরেলিয়াস সুইডেনের প্রথম কার্ডিনাল। তার কাজের মাধ্যমে ক্যাথলিক ধর্মকে আরও খোলামেলা ও সহনশীল করেছেন। তিনি পোপ ফ্রান্সিসের সাথে একযোগে কাজ করেছেন এবং বিশেষত গির্জার জন্য নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন। তিনি বিশ্ব অভিবাসী সম্প্রদায় এবং সমকামী ক্যাথলিকদের সমর্থন জানানোর জন্য পরিচিত। মারিও গ্রেচ (মাল্টা), বয়স আটষট্টি। মাল্টার বিশপ গ্রেচ সিনড অব বিশপসের সেক্রেটারি জেনারেল হিসেবে গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তিনি গির্জার ভিতরে এবং বাইরের ইস্যুগুলোর উপর এক গভীর দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করেন। তিনি বিশেষত ক্যাথলিক যুবকদের জন্য তার কাজের জন্য পরিচিত। পিটার এর্দো (হাঙ্গেরি), বয়স বাহাত্তর। এসজারটম-বুদাপেস্ট আর্চবিশপ এর্দো ক্যানন, আইন এবং ধর্মীয় তত্ত্ব বিশেষজ্ঞ। তিনি পোপ ফ্রান্সিসের একজন ঘনিষ্ঠ পরামর্শদাতা। তিনি একটি আধুনিক গির্জার পক্ষে কাজ করেছেন এবং সমকামীদের বিরুদ্ধে পোপের অবস্থান নিয়ে আলোচনা করেছেন। জ্যঁ-ক্লদ হ্যালোরিচ (লুক্সেমবার্গ), বয়স সাতষট্টি। লুক্সেমবার্গের আর্চবিশপ হ্যালোরিচ পোপ ফ্রান্সিসের ঘনিষ্ঠ সহযোগী। তিনি গির্জার সংস্কারে এক অগ্রণী ভূমিকা পালন করেছেন। বিশেষত তিনি শান্তি প্রদান ও ধর্মীয় সংলাপে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন। লুইস আন্তোনিও ট্যাগলে (ফিলিপিন্স), বয়স সাতষট্টি। ম্যানিলার আর্চবিশপ ইমেরিটাস। ফিলিপিন্সের প্রাক্তন আর্চবিশপ ট্যাগলে পোপ ফ্রান্সিসের বিশেষ পরামর্শদাতা। লাতিন আমেরিকার ক্যাথলিকদের জন্য তার ভূমিকার জন্য পরিচিত। তিনি ধর্মীয় অসাম্প্রদায়িকতার উপর গুরুত্ব দিয়েছেন। চার্লস মাওং বো (মিয়ানমার), বয়স ছিয়াত্তর।
ইয়াঙ্গনের আর্চবিশপ বো মিয়ানমারের প্রথম এবং একমাত্র কার্ডিনাল। তিনি রোহিঙ্গাদের বিরুদ্ধে নিপীড়নের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছেন। মিয়ানমারের রাজনৈতিক পরিস্থিতি এবং মানবাধিকার বিষয়ে তিনি তার কঠোর বক্তব্য প্রকাশ করেছেন। পিটার তুর্কসন, ঘানা, বয়স ছিয়াত্তর, কেপ কোস্টের আর্চবিশপ ইমিরেটস তুর্কসন আফ্রিকার প্রভাবশালী কার্ডিনালদের মধ্যে অন্যতম। অর্থনৈতিক ন্যায়বিচার, পরিবেশগত সমস্যা ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তিনি কঠোর অবস্থান নিয়েছেন। তিনি জাতিসংঘ আফ্রিকান জনগণের অধিকারের পক্ষে কথা বলেছেন। ফ্রিদোলিন অ্যামবঙ্গো বেসুঙ্গো, ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো, বয়স পঁয়ষট্টি, কিনশাসার আর্চবিশপ অ্যামবঙ্গো কঙ্গোর প্রথম কার্ডিনাল। এক সাহসী নেতা হিসেবে পরিচিত। তিনি আফ্রিকান ক্যাথলিকদের জন্য একটি সমৃদ্ধ ভবিষ্যতের তৈরির জন্য কাজ করেছেন। রবার্ট ফ্রান্সিস প্রিভস্ট, যুক্তরাষ্ট্র, বয়স ঊনসত্তর, চিতলাওর আর্চবিশপ ইমেরিটাস প্রিভস্ট নতুন বিশপদের নিয়োগের ক্ষেত্রে পোপ ফ্রান্সিসের পরামর্শদাতা। লাতিন আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি দক্ষিণ আমেরিকার ক্যাথলিক সম্প্রদায়ের সংস্কারের পক্ষে। টিমোথি ডোলান, যুক্তরাষ্ট্র, বয়স পঁচাত্তর, নিউ ইয়র্কের আর্চবিশপ ডোনাল্ড নিউ ইয়র্কে ক্যাথলিক ধর্মের নেতৃত্ব দেন। সমকামীদের বিরুদ্ধে ক্যাথলিক চার্চের অবস্থান সম্পর্কে কঠোর মন্তব্য করেছেন। এই পনেরো জন প্রার্থী ভ্যাটিকানের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন এবং পোপ ফ্রান্সিসের উত্তরাধিকারী হওয়ার জন্য গুরুত্বপূর্ণ প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন। ধন্যবাদ সবাইকে বি গ্রিন সেভ গ্রিন চ্যানেলের পক্ষ থেকে।